রাত বাজে 11টা 9, আর আমি প্রতিদিনের মতো রেডি হচ্ছি আমার বাসায় যাওয়ার, দোকান বন্ধ করে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর সেই সময় আমার সাথে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা।
একজন প্রবাসী প্রবাসের মাটিতে কতটা সেইফ, সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। আমার হাত দেখতে পাচ্ছেন, এই আঙ্গুলটা সম্ভবত ভেঙে গেছে গতকাল রাত্রে। আর এইটা কিভাবে ভেঙেছে আমি সেটা বিস্তারিত বলবো আপনাদেরকে। তার আগে একটা ভিডিও দেখাই, ভিডিও বলতে CCTVFootage আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের আরেকটু ধারণা হবে।
আমার পরিচিতের মধ্যে যেসব ভাই ব্রাদাররা আছেন তারা প্রায় অনেকেই আমাকে চেনেন। আমি কখনোই কারোর সাথে ঝগড়াঝাটি অথবা কথা কাটাকাটি করি না। আপনারা যে লোক দুটোকে দেখতে পাচ্ছেন ওই দিক থেকে আসছে লাইট হাতে নিয়ে, তারা আসছে ওই দিক থেকে এবং কি চোখে লাইট মারছে। আমি কোনো রেসপন্স করিনি। এরপর আবার সে আমার দিকে লাইট মারছে। তখন আমি গিয়ে বললাম যে ভাই কেন লাইট মারছো? পরে আমাকে সে ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পরে আমি আমার আশেপাশে থাকা আরও দুই তিনজন লোক আছে তাদেরকে ডাক দিলাম যে দেখুন উনি আমার সাথে ঝগড়া করছে। আর এটার মধ্যে থাকতে থাকতে আমাকে প্রায় তিন চারবার ধাক্কা দিয়ে দেয়, এমনকি আমি তারপরও কোনো রেসপন্স করি না। এরপরে তারা দুজন মিলে আমাকে ঘিরে ধরে। আর তখনই আমি তাদেরকে ডাক দিলাম, আমার আশেপাশে থাকা লোকজনকে। আমি মোবাইলটা পকেটে নিয়ে তাদেরকে ডাক দিলাম। আমি বললাম যে তুমি ধাক্কা দিচ্ছ কেন? পরে আবার সে ধাক্কাধাক্কি শুরু করলে এবং কি এক পর্যায়ে সেটা বড় ধরনের একটা হাতাহাতিতে চলে গেল। তো এখন আমি আমার যে অডিয়েন্স অথবা পরিচিত ভাই ব্রাদার অথবা যারা প্রবাসী আছেন তাদের কাছে একটা দায়ের করতে চাই, বিচার দায়ের করতে চাই। সেটা হচ্ছে গিয়ে, এইখানে মূলত দোষটা আপনি যদি দেখেন দোষটা কার অথবা এইখানে ঝামেলাটা প্রথমে কে শুরু করছিল সেটা আপনি যদি দেখেন তাহলে আপনার একটু আইডিয়া হবে। অ্যাকচুয়ালি আমরা যারা প্রবাসী আছি আমরা কখনোই কারোর সাথে খুব বেশি ঝগড়াঝাটি অথবা কোনো প্রকার হাতাহাতি করতে যাই না। অথচ তারা যারা আরবিয়ান আছে অথবা আমরা যেই দেশে প্রবাসী আছি সেই দেশে প্রবাসীদের গায়ে কোনো কারণ ছাড়াই অথবা কোনো প্রকার দোষ গুণ ছাড়াই তারা ঝগড়াঝাটি করে ফেলে। এটাই হচ্ছে বর্তমানে আরব দেশের অথবা বর্তমানে মিডল ইস্টের অধিকাংশ দেশের কালচার অথবা প্রতিনিয়ত যে ঘটনা ঘটে যায় সেগুলো। মূলত কথা হচ্ছে প্রবাসীরা সবচেয়ে বড় অসহায় প্রবাসের মাটিতে, যেটা আপনি এই ভিডিওটা দেখেই কিছুটা উপলব্ধি করতে পারবেন। আপনাদের কারোর সাথে যদি এমন ঘটনা হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর সকল প্রবাসীকে যেন আল্লাহ পাক হেফাজত করে সেই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।